Welcome candidates, I Care Exam official চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বর্তমানে কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে এবং বর্তমানে কোন কোন চাকরির কবে রয়েছে, সমস্ত অফিসিয়াল আপডেট, সমস্ত ডিটেলস তোমাদেরকে প্রমাণ সহ আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। যারা এখনও I care এক্সামের সাথে যুক্ত হয়নি, অবশ্যই অথেন্টিক WBP সম্পর্কিত, WBPRB সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য I care এক্সামকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 3244টি অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে, গুরুত্বপূর্ণ বড় আপডেট। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে 2700 কর্মী নিয়োগ। ইউকো ব্যাংকে 544টি ভ্যাকেন্সি। বিস্তারিত ডিটেলসের জন্য টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, সেখানে সমস্ত অফিসিয়াল নোটিশ তোমাদেরকে দিয়ে দেবো। আগে ভিডিওটা শেষ করতে দাও। পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে 12,000 গ্রুপ সি এবং গ্রুপ ডি কিন্তু নিয়োগ করা হচ্ছে। প্রার্থী বাছাই কীভাবে হয়ে থাকে এখানে? প্রিলিমস, মেন্স, ইন্টারভিউ, ঠিক আছে। স্টাফ সিলেকশন CGL, CHSL বিভিন্ন ভ্যাকেন্সি বেরিয়েছে, ডিটেলস তোমরা পেয়ে যাবে টেলিগ্রামে। আগে বলে দিই কোন কোন বিজ্ঞপ্তিগুলো এসছে তোমাদের। এয়ার ইন্ডিয়ার তরফ থেকে 3713টি এক্সিকিউটিভ এবং হ্যান্ডিম্যান নিয়োগ করা হচ্ছে। স্বাস্থ্য দপ্তর এবং বন দপ্তরে প্রায় 4500 শূন্য পদ পূরণের অনুমোদন পেয়ে গেল রাজ্য সরকার। তো খুব শীঘ্রই তোমাদের স্বাস্থ্য দপ্তর এবং বন দপ্তরের 4500 বিজ্ঞপ্তি আসতে চলেছে। কেন্দ্রীয় সংস্থায় 165টি অ্যাপ্রেন্টিসের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপরে আমরা চলে যাব বিভিন্ন চাকরির আপডেট, যেগুলো পরীক্ষা রয়েছে, এবং এক নজরে তোমাদেরকে বলবো যে কোন চাকরি ফর্মগুলো ফিল আপ চলছে বা কোনগুলোর পরীক্ষা কবে রয়েছে, দেখতে থাকো। এখানে কিছু ইনফরমেশান তোমাদেরকে দিয়ে দিই। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে রাজ্য সরকার যে গ্রুপ সি ভ্যাকেন্সির কথা বলছিলাম, রাজ্যে স্টাফ সিলেকশনের মাধ্যমে কিন্তু 10,000 শূন্য পদের কিন্তু অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। যারা এখনও দরখাস্ত করেনি তারা অবশ্যই দরখাস্ত করো। পিএসসির মাধ্যমে ট্রান্সলেটর পদের কিন্তু নিয়োগ যে ফর্ম ফিল আপ হয়েছিল তার কিন্তু সিলেবাস তোমরা যদি জানতে চাও তোমাদেরকে অবশ্যই নেক্সট ভিডিওতে আমরা দিয়ে দেবো। এবার দেখতে থাকো, পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান মাধ্যমিক পাশে 400 শূন্য পদে ভ্যাকেন্সি। সেনাবাহিনীতে নার্সিং কোর্সে পড়েই চাকরি, উচ্চ মাধ্যমিক পাশে 220টি শূন্য পদ। বিমান বাহিনীতে অগ্নিবায়ু নিয়োগ করা হচ্ছে, বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু নিয়োগ করা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশে। সরকারি প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি চলছে উচ্চ মাধ্যমিক পাশে। উত্তর পূর্ব রেলওয়ে অ্যাপ্রেন্টিস মাধ্যমিক ITI পাশে। এখানে দেখতে পাবো। তারপর হচ্ছে তোমাদের চন্দা অ্যাডমিশান্স চন্দা অ্যাডমিশান্স ফ্যাক্টরিতে অ্যাপ্রিসিয়েন্ট নিয়োগ করা হচ্ছে গ্র্যাজুয়েট পাস ছেলে মেয়েদের জন্য। কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের কিন্তু পরীক্ষার মাধ্যমে অফিসার নিয়োগ করা হচ্ছে, 17,000 শূন্যপদ রয়েছে। আবেদনের শেষ তারিখ 24/7/2024। আইবিপিএস পরীক্ষার মাধ্যমে ক্লার্ক নিয়োগ করা হচ্ছে গ্র্যাজুয়েশন পাসে 6128টি শূন্যপদ, 21 তারিখ যার লাস্ট ডেট রয়েছে। আইটিবিপি পুলিশে কিন্তু এডুকেশন কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে গ্র্যাজুয়েট পাস ছেলে মেয়েদের জন্য 112টি শূন্যপদ। ফ্রিতে ইঞ্জিনিয়ারিং পড়িয়ে নৌবাহিনীতে চাকরি, উচ্চ মাধ্যমিক পাশে 40টি শূন্যপদ রয়েছে। এখানে ভান্ডারা অ্যাডান্স ফ্যাক্টরিতে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে আইটিআই পাস ছেলেমেয়েদের জন্য স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। কেন্দ্রীয় সরকারের এমটিএসের দরখাস্ত নেওয়া শুরু হয়ে গেছে, 8000 শূন্যপদ। হ্যাঁ, এমটিএস একটা ভালো মানের চাকরি, এমটিএস একটা ভালো মানের চাকরি। যারা দাওনি একবারও তাদেরকে অবশ্যই বলবো এমটিএসের ফর্মটা ফিল আপ করে দাও। 8000 শূন্যপদে ভ্যাকেন্সি রয়েছে, শুধুমাত্র একটাই পরীক্ষা হবে, ঠিক আছে। লাস্ট ডেট রয়েছে হচ্ছে এ মাসের শেষ 31 তারিখ লাস্ট ডেট রয়েছে। কোন পদের পরীক্ষা কবে রয়েছে রাজ্য এবং কেন্দ্র সরকারের এক নজরে দেখে নাও তোমরা। আইপিপিএস, আইবিপিএস গ্রামীণ ব্যাংকের পরীক্ষা রয়েছে আগস্টের 3 তারিখ থেকে শুরু হচ্ছে, 18 তারিখ পর্যন্ত চলবে। আইবিপিএস গ্রামীণ ব্যাংক অফিসার 2 এক্সে স্কেল 2 এর যে পরীক্ষা রয়েছে সেটা কিন্তু 29শে সেপ্টেম্বর। এএনএম জিএনএম এর নার্সিং পরীক্ষা 14ই জুলাই, 14ই জুলাই হওয়ার কথা ছিল, সেটা কিন্তু ডেট পিছিয়ে গেছে, অলরেডি চ্যানেলে দিয়ে দিয়েছি। এখানে দেখতে পারি ইউজিসি নেট পরীক্ষা রয়েছে হচ্ছে তোমাদের 25, 26, 27 তারিখ। নেট ইউজিসি নেটের পরীক্ষা 21 এবং 4ই আগস্ট। পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা বড় খবর 16ই এবং 17ই নভেম্বর। পিএসসি মিসলেনিয়াসের পরীক্ষা 15ই সেপ্টেম্বর। ডিএসএসবি পিজিটির পরীক্ষা 15 এবং 21শে জুলাই। এসএসসি সিএইচএসএল এর পরীক্ষা হচ্ছে 1 এবং 11ই জুলাইয়ের মধ্যে। এসএসসি সিজিএল এর পরীক্ষা সেপ্টেম্বর এবং অক্টোবরে। এসএসসি এমটিএস এর যার ফর্ম ফিল আপ চলছে একটু আগে বললাম, তার পরীক্ষা হচ্ছে অক্টোবর এবং নভেম্বরে। রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পরীক্ষা হচ্ছে জুলাই এবং আগস্টের মধ্যে হওয়ার সম্ভাবনা, এখনও ডেট ফাইনাল হয়নি। তারপর এখানে দেখতে পারবে পিএসসি ডাব্লিউবিসিএস 2024-এর প্রিলি পরীক্ষা, 2024-এর প্রিলি পরীক্ষা 15ই ডিসেম্বর ডেট জানিয়ে দিয়েছে। পিএসসি অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের পরীক্ষা 27শে অক্টোবর। আইবিপিএস ক্লার্কের পরীক্ষা হচ্ছে তোমাদের 29শে আগস্ট। ডিটেল তোমাদেরকে বলে দিলাম কোন পদের পরীক্ষা কবে রয়েছে। আরও যদি কিছু প্রশ্ন থাকে কমেন্ট করো, আমি সেই নিয়ে তোমাদেরকে ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ডাব্লিউবিপি সম্পর্কিত, ডাব্লিউবিপিআরবি সম্পর্কিত সমস্ত অথেন্টিক আপডেট সবার প্রথমে I Care Exam. So নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।